মাঝে মাঝে আল্লাহ আমাদেরকে দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা করতে চান এগুলো আমাদের জন্য খারাপ নয় এই দুঃখ কষ্ট বিপদ আমাদের কোমরকে সোজা করে আমাদের পায়ের মাটিকে শক্ত করে চিল্লায় বলেন প্রতিকূল পরিবেশে কিভাবে বাঁচতে হয় এই দুঃখ কষ্ট আমাদেরকে শিখার এজন্য মুমিন মুমিন বান্দার বৈশিষ্ট্য হচ্ছে দুঃখ কষ্ট বেদনা জ্বালা এগুলোতে সে আপসেট হয় না সে হাল ছেড়ে দেয় না সে ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলতে হবে তিনি কে কারণ মুমিন জানে রাত্রি যত গভীর হয় অন্ধকার কমানিশা ভেদ করে সুখে সাদিক হয় মুমিন জানে গর্ভবতী নারীর ফেটের যেই দিন বাড়তে থাকে ওই দিনই নতুন মেহমান আগমনের সময় কমাতে থাকে মুমিন জানে তার দুঃখ কষ্ট বিপদ যত বাড়তে থাকে সুখের দিন কাছে আসতে থাকে সেজন্য মুমিনের হারাবার কিছু নেই ফা ইন্না মাআল হুসরি ইসর ইনমাআল উসরি ইসর নবী কষ্টের পরেই আসে আরাম